ক্ষেতের বাঁশের মাচায় ঝুলছে আঙ্গুর। থোকায় থোকায় ঝুলে থাকা সবুজ আঙ্গুর দূর থেকে পথচারীদের নজর কাড়ছে। গাইবান্ধা উপজেলার কাঁঠালতলা গ্রামের কৃষি উদ্যোক্তা সাহারাত আলী মিষ্টি জাতের এই আঙ্গুর চাষ করে সফল হয়েছেন। শখের বশে চাষ শুরু করার মাত্র এক বছরের মাথায় তিনি 6 মণ আঙ্গুর বিক্রি করেছেন। সাহারাত পরীক্ষামূলক 6 শতাংশ জমিতে আঙ্গুর চাষ করে সফল হন। ইউটিউব দেখে এক বছর ধরে তিনি আঙ্গুর চাষ করেছেন। এখন তিনি বাণিজ্যিকভাবে চাষাবাদের পরিকল্পনা নিয়ে 17% জমি প্রস্তুত করেছেন। মিষ্টি এসব আঙুরের চারা বিক্রি করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে খবর পেয়ে দূর দূরান্ত থেকে মানুষ আসছেন তার আঙুর ক্ষেত দেখতে ও চারা কিনতে। বর্তমানে তার সংগ্রহে আছে ভারতীয় চয়ন জাতের প্রায় 150 চারা। আঙুরের পাশাপাশি 10% জমিতে মিশ্র ফলের বাগান গড়ে তুলেছেন সাহারাত। সাহারাত আলীর আঙ্গুর চাষের খবর শুনে স্থানীয় কৃষি বিভাগের লোকজন এসেছেন। চোখে দেখার পাশাপাশি অনেকে খেয়েও দেখছেন। গাইবান্ধা উপজেলার কৃষি কর্মকর্তা মশিউর রহমান বলেন, সাহারাত আলীর আঙ্গুর খুবই মিষ্টি ও রসালো। আঙ্গুর চাষে পরিধি বাড়ানোর যে উদ্যোগ তিনি নিয়েছেন, সেখানে সফল হলে কৃষকদের নিয়ে আঙ্গুর চাষে প্রয়োজনীয় সহ সকল উদ্যোগ নেবেন উপজেলা কৃষি কর্মকর্তা।